দুনিয়ার অনেক কিছু শিখলেন, অনেক কিছু জানলেন, কোন জমির পর্সা কোনটা, কোন জমির দলিল কোনটা, সব চিনলেন, সব জানলেন। কাকে কিভাবে পরাস্ত করতে হবে, তা কাকে কিভাবে পরাজয় করতে হবে, সব বুদ্ধি আপনার মাথায় আসলো। আপনি যে নামাজ পড়বেন, সূরা ফাতিহাটা আপনার সহিহ হয় কিনা আজও পর্যন্ত কাউকে আপনি শোনাইছেন কিনা? হে ভাই, আমার সূরাটা শুদ্ধ হয় কিনা, আমার সূরা ফাতিহাটা শুদ্ধ হয় কিনা একটু শোনো দেখি। আপনার ছেলে, অনেক ছেলে আছে মাদ্রাসায় পড়ে, নিজের ছেলেকেও শোনান নাই যে দেখো আমার সূরা ফাতিহাটা শুদ্ধ হয় কিনা, আমার দোয়ায়ে কুনুতটা শুদ্ধ হয় কিনা, আমার আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ হয় কিনা। কিন্তু সব কিছু আপনি জ্ঞান অর্জন করলেন, কিন্তু আখিরাতের ব্যাপারে আপনি আমি অনেক পিছাইয়ে আসি, ঠিক কিনা? আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোরআন তেলাওয়াত শেখো এবং তোমরা কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করবে এবং কোরআন শিখবে, এরপরে তোমরা নামাজ পড়বে। ওয়া আকিমিস সালাহ, এবং তোমরা নামাজ কায়েম করবে, নামাজ নিজে পড়বে, সমাজের ভিতরে নামাজকে প্রতিষ্ঠিত করবে। শুধু একা নামাজ পড়লে হবে না, তোমার পরিবারের লোকজনদেরকেও নামাজের আদেশ দিতে হবে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে কি লাভ, নামাজ পড়লে কি ফায়দা? আল্লাহ বলেন, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষদেরকে খারাপ, অশ্লীল, ব্যয়পনা, আছে বাজে সমস্ত খারাপ থেকে আল্লাহ তাআলা ফিরায় রাখেন। নামাজ কি করে? সমস্ত খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরান। এখন বলবেন, হুজুর অনেক মানুষ তো জীবনভর দেখলাম ছোট্ট থেকে নামাজ পড়ে, কিন্তু সে তো খারাপ কাজ ছাড়ে না, নামাজও পড়ে, এই নামাজ তাকে সুদ থেকে ফিরাইতে পারে নাই। নামাজ পড়ার পর এই নামাজ ঘুষ থেকে ফিরাইতে পারে নাই। আপনি চল্লিশ বছর নামাজ পড়লেন, ষাট বছর নামাজ পড়লেন, দাড়ি রাখলেন, টুপি মাথায় দিলেন, জুব্বা গায়ে দিলেন, কিন্তু আপনার আমার নামাজ আমাকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারে নাই। আমি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হজও করি, যাকাতও দেই, কিন্তু আমার নামাজ আমার অন্যের সীমানা লাড়ানোর থেকে ফিরাইতে পারে নাই। মাইপা জুইপা এলাকার জমি জমা সুন্দরভাবে মুরব্বীরা সীমানা দিয়ে দিল, একদিন পরে দেখলো তার ওই সীমানা আর নাই।
এরকমের মানুষ খুঁজে পাওয়া নাই, আছে না নাই? সীমানা দেওয়ার পরে ওই সীমানা আপনি লড়াইয়ে দিলেন, আপনি কেমন নামাজ পড়লেন? নামাজ কেন আপনাকে এই খারাপ কাজটা থেকে বেরাইল না? আপনি নামাজ পড়তেছেন, দোকানদারি করতেছেন, আপনি যে দৈনন্দিন ওজনে কম দেন, আপনার নামাজ ওজনে কম দেওয়া ফিরাইতে পারল না। আপনি দুধ বিক্রি করেন, দুধের ভিতরে পানি দেন, ভেজাল মিশাইয়া দেন, আপনি নামাজ পড়েন, এই নামাজে আপনাকে দুধে পানি মিশানোর থেকে ফিরাইতে পারল না। মানুষের সাথে আপনি ধোঁকাবাজি করেন, অন্যের উপর জুলুম করেন, অন্যের স্ত্রীর সাথে পরক্রিয়া করেন, আপনি নামাজ পড়েন, আপনার নামাজ কেন ফিরাইতে পারল না? আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু। যেই ব্যক্তির নামাজ তার খারাপ কাজ থেকে বেরাইতে পারল না, অন্যায় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বেরাইতে পারল না, তার যেন কোনো নামাজই নাই, তার নামাজ বলতে কিছু নাই। আপনি আমি নামাজ পড়ে জমিনে যাওয়ার পরে জমিনের ভিতরে একজনার ইরিখাতের ভিতরে পানি আছে, আপনার জমিনের ভিতরে পানি নাই। আপনি একটা কঞ্চি দিয়ে আপনি আইলটা ফুটা করে দিয়ে আপনার জমিনের ভিতরে পানি নিয়ে আসলেন, আপনার নামাজ কি কাজ করলো? নামাজ তো এই অপরাধটাকে বেরাইতে পারলো না। এই জন্য বন্ধুগণ, তাহলে আমরা কিসের নামাজ পড়ি? এই জন্য নামাজ পড়ার জন্য নামাজকে যদি আপনি আমি শুদ্ধ করতে চান, এই আয়াতের ভিতরে আল্লাহ শুরুতেই বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথমত আপনার নামাজে যে আমরা কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ হইতে হবে। কি হইতে হবে? নামাজে যে আপনি আত্তাহিয়াতু পড়লেন, আপনি যে সানা পড়লেন, দোয়ায়ে কুনুত পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, দয়বা সূরা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, ফাতিহার সাথে আপনার কমস কম নামাজ পড়ার জন্য চারটা সূরা সহি শুদ্ধ করতে হয়। এখন আপনি আজীবন নামাজ পড়লেন, আপনার আমার নামাজ আমাকে খারাপ কাজ থেকে বেরাইতে পারলো না, গুনার কাছ থেকে বেরাইতে পারলো না। এই নামাজ আসলে আমার এখন পর্যন্ত নামাজই হয় নাই। কারণ নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথমত আপনার কোরআন তেলাওয়াতের কোরআন তেলাওয়াত সহি হইতে হবে। যেই সূরা দিয়ে আপনি নামাজ পড়লেন এই সূরাগুলো সহি শুদ্ধ হইতে হবে।
দুনিয়ার অনেক কিছু শিখলেন, অনেক কিছু জানলেন, কোন জমির পর্সা কোনটা, কোন জমির দলিল কোনটা, সব চিনলেন, সব জানলেন, কাকে কিভাবে পরাস্ত করতে হবে, তা কাকে কিভাবে পরাজয় করতে হবে, সব বুদ্ধি আপনার মাথায় আসলো। আপনি যে নামাজ পড়বেন, সূরা ফাতিহাটা আপনার সহিহ হয় কিনা আজ পর্যন্ত কাউকে আপনি শোনাইছেন কিনা? হে ভাই, আমার সূরাটা শুদ্ধ হয় কিনা, আমার সূরা ফাতিহাটা শুদ্ধ হয় কিনা একটু শোনো দেখি। আপনার ছেলে, অনেক ছেলে আছে মাদ্রাসায় পড়ে, নিজের ছেলেকেও শোনান নাই যে দেখো আমার সূরা ফাতিহাটা শুদ্ধ হয় কিনা, আমার দোয়ায় কুনুতটা শুদ্ধ হয় কিনা, আমার আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ হয় কিনা। কিন্তু সব কিছু আপনি জ্ঞান অর্জন করলেন, কিন্তু আখিরাতের ব্যাপারে আপনি আমি অনেক পিছাইয়ে আসি, ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, নামাজ যদি আপনাকে খারাপ কাজ থেকে ফিরে দিতে হয়, প্রথমত আপনার নামাজটা নামাজের মতো নামাজ হইতে হবে। মুমিনের সাতটা গুণ আছে সূরায়ে মুমিনুনের ভিতরে। এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন সফল কাম যেই মুমিনের নামাজের ভিতরে খুশু খুশু আছে। খুশু খুশু কারে কয়? নামাজ পড়লাম, নামাজের ভিতরে আমরা চিন্তা করি, আমাদের ব্যবসার চিন্তা করি, দোকানের চিন্তা করি, জমির চিন্তা করি, ছেলের চিন্তা করি, মেয়ের চিন্তা করি, রাজনৈতিক চিন্তা করি, দেশের চিন্তা করি, সমস্ত হিসাব নিকাশ আমাদের নামাজের মধ্যে স্মরণ হয়। এই জন্য যখন আমরা নামাজে আসব, মসজিদে আসার সময় আমি সুন্দরভাবে মসজিদে ঢোকার সময় দোয়া পরে ঢুকবো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদে ঢুকলাম, দোয়াই জানি না, অনেকে জানলেও আমলে নাই। এই মসজিদে ঢোকার পরে অনেক মুরব্বীদেরকে পাইছি, এই মসজিদে ঢোকার আগে জোরে জোরে দোয়া পড়তেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়া জোরে জোরে পড়তেন। আবার মসজিদে ঢোকার পর দোয়া আছে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। এই জন্য বন্ধুগণ, নামাজ যদি আপনার আমার সহি হইতে হয়, আমার নামাজের ভিতরে যে দোয়া কালামগুলো লাগে, আত্তাহিয়াতু লাগে, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দোয়াই কুনুত পড়া ওয়াজিব, সূরায়ে ফাতিহা পড়া এইটা হলো একদিক থেকে ওয়াজিব, অন্য দিক থেকে আবার ফরজ। সূরায়ে ফাতিহার সাথে সূরা মেলানো ওয়াজিব। এখন আপনার আমার নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটি। এই উনিশটার ভিতরে একটা কারণ হলো নামাজের ভিতরে অশুদ্ধ পড়া।
তো নামাজের ভিতরে আমি অশুদ্ধ পড়লাম, আমার নামাজ ফাসিদ হয়ে গেল, নামাজই হইল না। আমার যখন নামাজ হয় নাই, ওই নামাজ আমাকে কিভাবে সুদ থেকে ফিরাইবে, ওই নামাজ কিভাবে আমাকে ঘুষ থেকে ফিরাইবে, অন্যকে ঠকানো থেকে ফিরাইবে? জমিনে আপনি চাষ দিতে গেলে আর একজনের জমি কিভাবে একটু বাড়াইয়া আমার জমিটা একটু বাড়ানো যায়, আইলটা একটু ঠেইলা, সীমানাটা একটু ঠেইলা কিভাবে বাড়ানো যায়, ধোকাবাজি দিয়ে এক জমি তিনবার বিক্রি করা যায়। এরকমের লোক নাই? এক জমি দুই তিনবার বিক্রি করছেন আপনাদের এলাকায় নাই? আছে, অনেক মানুষ আছে এক জমি তিনবার বিক্রি করেন, তারপর টাকা দেয়, তারপরও জমি সংশোধন হয় না। এখন কিসের নামাজ পড়লেন আপনি? কার জন্য করলেন? নিজের চিন্তা করেন, আপনি নিজের জন্য চিন্তা করেন। মৃত্যুর পর একটু খবর নিয়ে দেখেন আপনার বাবা যে মারা গেছে, বাবার জন্য আপনি কয়দিন কাঁদছেন? বাবার জন্য কান্দেন, দাদার জন্য কান্দেন, সর্বোচ্চ বাবা দাদা, এরপর পর দাদার জন্য কয়জন একদিন চোখের পানি ফেলাইছেন, আল্লাহ আমার দাদার বাপের জন্য তুমি মাফ করে দিও? কাঁদছেন কেউ? কেউ কান্দি না আমরা। সর্বোচ্চ বাপ দাদা নানা নানি, এদের জন্যই আমরা দোয়া করি। দান খয়রাত করলে এই পর্যন্তই। যে আপনি আমি চিন্তা করে দেখেন কার জন্য আপনি এরকমের বাড়ি বানাইলেন, গাড়ি বানাইলেন, জমি বানাইলেন, এত বিঘায় বিঘায় সম্পত্তি, কানিতে কানিতে সম্পত্তি আপনি অন্যায়ভাবে যখন বানাইলেন, আপনার মৃত্যুর পরে চোখটা বন্ধ করে দেখেন, শুধু বিছানায় পড়ে দেখেন না, একটু বিছানায় পড়ে দেখেন, এক মাস বিছানায় পড়ে থাকেন, কয়জন খবর নেয়? এই জন্য বন্ধুগণ, আপনার নামাজটাকে সহি করতে হবে। যদি আপনার গুনার কাছ থেকে ফিরে আসতে হয়, নামাজ সহি করতে হলে প্রথমত আপনাকে কোরআন তেলাওয়াত শিখতে হবে। যেই নামাজ আমরা পড়ি চার রাকাত নামাজের ভিতরে সুন্নাত নামাজে চার রাকাতে সূরা মিলাইতে হয়, চার রাকাতে সূরা মিলাইতে হয়। তো চারটে সূরা সূরা ফাতিহার সাথে আপনাকে আমাকে সহি শুদ্ধ করতে হবে। এরপর এই চারটে সূরা আপনি ইমাম সাহেবের কাছে শুনাইতে পারেন, মুয়াজ্জিন সাহেবের কাছে শুনাইতে পারেন। সহি করার পর এই চারটে সূরা দিয়ে আপনি নামাজ পড়েন। শুধু নামাজ পড়লেই হবে না, যেই নামাজে আপনাকে খারাপের থেকে বেরোইতে পারলো না, জেনাত থেকে বেরোইতে পারলো না, এখানে দুইটা শব্দ আনছেন আল্লাহ তাআলা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ফাহিশা কাজ কাকে বলে? জেনা করা যে ফাহিশা কাজ, খারাপ কাজ, এইটা মুসলমানের কাছেও যেমন খারাপ, বেদিনের কাছেও খারাপ। চুরি করা মুসলমানদের কাছেও যেমন খারাপ, বেদিনের কাছেও খারাপ। ডাকাতি করা মুসলমানদের কাছেও যেমন খারাপ কাজ, বেদিনের কাছেও খারাপ কাজ। এরকমের ফাহিশা কাজ, অশ্লীল বেহায়াপনা, কিছু আছে কাজ আর কিছু আছে কথা। অনেক মানুষ আছে মুনকার, মিথ্যা কথা বলে, সদা সর্বদা মিথ্যা। কোন মানুষ আছে এলাকার ভিতরে দেখবেন, এই যদি একটা সত্য কথাও বলে, আপনি মনে করবেন ডাহা মিথ্যা কথা বলছে, ঠিক কিনা? আছে কি নাই?
মনে করবেন তো সবসময় মিথ্যা কথা বলে, আর কি সত্য মনে করার কোনো সুযোগই নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে সফলতা দান করে। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। কার কথা? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আপনি সত্য বলবেন, সত্য আপনাকে সফলতা দিবেই দিবে, আর মিথ্যা আপনাকে ধ্বংস বয়ে আনবে অবশ্যই।